365 দিন ফের রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তাতে ভাসতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ভারী বৃষ্টি হলেও বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে একাধিক জেলায়। তবে দক্ষিণবঙ্গের জন্য তেমন কোনো পূর্বাভাস নেই। ফলে শহরের মেঘলা আকাশ ও মাঝে মধ্যে হালকা বৃষ্টিপাত হতে পারে। শহরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আবহাওয়া ধারণার ঘূর্ণাবর্ত ও স্বাভাবিক বর্ষার জন্য এই ধরনের বৃষ্টির আবহাওয়া ক্রমাগত চলছে। শনিবার একটু কমতে পারে বৃষ্টিপাত। তবে দক্ষিণবঙ্গের জেলা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট অ্যান্ড আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সতর্কতা জারি থাকছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেখানেও জারি থাকছে হলুদ সতর্কতা। শনিবার একটু কমতে পারে বৃষ্টিপাত। ফলে শনিবারের পর থেকেই আবহাওয়া পরিবর্তনের খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার বিকালে দেওয়া উত্তরবঙ্গে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কথা বলা হয়েছে। বাকি তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবারের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে এই তিন জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বাকি 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, ভোল বদলের কারণ হিসাবে হাওয়া অফিস বলছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করার পর উড়িষ্যা দিকে এগোনোর ফলে পরিবর্তন হচ্ছে। এছাড়া উত্তরপ্রদেশে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। একটি অক্ষরেখা রয়েছে পূর্ব পশ্চিমের দিকে, যা উড়িষ্যা দীঘা হয়ে উত্তরপ্রদেশে থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।